নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই কাঁচা আম, কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তার জন্য আমি করতে হবে, দেখুন প্রথমে জল নিয়ে নিয়েছি, এই হাঁড়িতে করে সিদ্ধ করবো। এই আমার গাছেরই আম। এই আমাদের কাঁচা আমের আমসত্ত্ব করার জন্য আমগুলোকে এই গরম জলে সিদ্ধ করতে হবে। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। এই আমাদের আম সিদ্ধ হয়ে গেছে, আমগুলো একটু ঠান্ডা জলে রেখে দিয়েছি। এবার এর নোতগুলো বের করে নেব। বন্ধুরা, এই আমের এই গাছগুলো বের করে দিয়েছি। এবার এই গ্যাসেতে ফোটাচ্ছি, অনেকটা আছে, কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পরে তারপরে মশলা দেবো। এটা দশ কুড়ি মিনিট ফুটবে। আমসত্ত্বর আমার এই গাছটা কমে গেছে, রেডি হয়ে গেছে। এবারে আমি যা যা দেবো, চিনি দেবো, চিনি লাগবে, আর ধনে লাগবে, জিরে মরিচ লাগবে, শুকনো লঙ্কা কড়াই ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, চিলি পেস্ট, এলাচ আর গোলমরিচ, বিট নুন। এবার এই উপকরণগুলো আমি এতে দিয়ে দেবো। এই আমসত্ত্ব গাছটা কমে গেছে, মশলা মিক্সড হয়ে গেছে, পুরো একদম দই দই হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। এবারে এটাকে এবারে বসে যাবে, এটাকে আমরা এবারে নামিয়ে নেব। এই বন্ধুরা, গাছটা নামিয়ে নিয়ে এসেছি। এবারে থালায় ঢালার আগে থালাতে আমি ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার এই গাছগুলোকে ঢেলে দিতে হবে। এই গাছটা এতে দিয়ে দিলাম, তেলটা দিয়েছি যাতে আমসত্ত্বটা শুকিয়ে গেলে তাড়াতাড়ি আমরা থালা থেকে তুলতে পারি, থালায় যাতে না আটকিয়ে যায়। এরকম পাতলা করে মেলে দিতে হবে। এই চব্বিশ ঘন্টা রাখতে হবে। আপনার রোদেও দিতে পারেন বা ওভারনাইট মানে পাখা চালিয়ে রাখলেও পুরো সেটিং হয়ে যাবে। সত্ত্বগুলো আস্তে করে খুব লেভেলিং করতে হবে খুন্তি দিয়ে, পুরো সমান হয়ে যাবে, কোনো জায়গায় ছোট বড় থাকবে না, পুরো প্লেন থাকবে। এবারে চব্বিশ ঘন্টা রাখতে হবে পাখায়, নাহলে রোদে। হয়ে গেল। এই বন্ধুরা, আমি আমসত্ত্বগুলো সব থালায় মেলে দিয়েছিলাম এই ছাদে রোদে চব্বিশ ঘন্টা ছিল, মানে একটা রোদ খাইয়েছি, এখনও আছে। এবারে আমি আমসত্ত্বগুলো থালা থেকে তুলবো। একটা কাঠি নিয়েছি, আগে ধারগুলো একটু ইয়ে করে নেব। তেল দিয়ে রেখে দিয়েছিলাম, উঠে যাবে। এই দেখতে পাচ্ছেন আমার আমসত্ত্ব, মশলা আমসত্ত্ব পুরো রেডি। পুরো তলাটা কি সুন্দর। এটা আপনি এক বছর কেন দু বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। মশলা দিয়েছি, খেতে টেস্টি হবে। এটা এবারে ফোল্ড করে এরকম করে ফোল্ড করে রেখে রেখে দিলে হয়ে যাবে। আমাদের আমসত্ত্ব রেডি হয়ে গেছে।